Banipith Sikshangan এর উপস্থাপনায় আরও একটি গুরুত্বপূর্ণ সাজেশনের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আমি রিনি সেনগুপ্ত। আজকের ক্লাসটা মূলত তাদের জন্য প্রযোজ্য যারা Calcutta University তে ফোর্থ সেমিস্টারে পড়ছো এবং তোমাদের খুব শীঘ্রই কিন্তু বাংলা অনার্সের পরীক্ষা রয়েছে। তো আজকে চলো তোমাদের Cc 6 পেপারের সাজেশন নিয়ে একটু আলোচনা করব। এই গোটা পেপারটাই কিন্তু টেক্সট ওরিয়েন্টেড পেপার, কিন্তু পেপারটা ভীষণ সুন্দর, কারণ এখানে যে গল্পগুলো রয়েছে, যে উপন্যাসগুলো রয়েছে, সেগুলো পড়তে খুব ভালো লাগে, খুব ইন্টারেস্টিং। তো প্রথমেই রয়েছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা শজারুর কাঁটা, যেটা কিন্তু ব্যোমকেশ সিরিজের একটা ভীষণ সুন্দর উপন্যাস। তো শজারুর কাঁটার যারা আলোচনাটা শুনতে চাও, আমি চ্যানেলে অলরেডি একটা ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা কিন্তু আমার চ্যানেলে গিয়ে বা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে গিয়ে ভিডিওটা দেখে নিতে পারো। এখান থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তোমরা করবে সেটা হলো ব্যোমকেশ চরিত্র, শজারুর কাঁটার প্রধান যিনি সত্যান্বেষী বা গোয়েন্দা চরিত্র তিনি। নেক্সট প্রবাল গুপ্ত চরিত্র, যিনি শজারুর কাঁটার ভিলেন ক্যারেক্টার বা খুনি যে সে। নেক্সট হচ্ছে গোয়েন্দা কাহিনী বা রহস্য কাহিনী হিসেবে শজারুর কাঁটার সার্থকতা। নেক্সট হচ্ছে গোয়েন্দা কাহিনী বা রহস্য কাহিনী হলেও শেষ পর্যন্ত শজারুর কাঁটা একটা প্রেম কাহিনী হয়ে উঠেছে, এই কোশ্চেনটা। নেক্সট হচ্ছে দীপা ও দেবাশিসের প্রেম সম্পর্ক কিভাবে এই উপন্যাসটায় প্রকাশ পেয়েছে সেটা। এবং নেক্সট হচ্ছে গল্পের যে নায়ক বা প্রধান চরিত্র দেবাশিস, সেই দেবাশিস চরিত্র ব্যাখ্যা করো। তো এই প্রশ্নগুলো কিন্তু ভীষণ সোজা, এর উত্তরও খুব সোজা, তার কারণ হচ্ছে গল্পটা ভীষণ একটা মনোরঞ্জক গল্প। তোমরা অবশ্যই গল্পটা মনোযোগ দিয়ে পড়ো এবং পড়লেই বুঝতে পারবে যে গল্পটার মধ্যে রহস্য আছে, রোমাঞ্চ আছে, প্রেম আছে, চরিত্রের অদ্ভুত একটা টানাপোড়েন আছে। তোমাদের খুব ভালো লাগবে এবং কোয়েশ্চেনের অ্যান্সার করতেও তোমাদের সুবিধা হবে। তো এরপর এখান থেকে কিছু পাঁচ নম্বরের কোয়েশ্চেন সম্পর্কে বলবো, কিন্তু তার আগে বলে রাখি পাঁচ নম্বরের কোয়েশ্চেনের জন্য কিন্তু গোটা টেক্সটটা একটু খুঁটিয়ে পড়তে হবে, বিষয়বস্তু সম্পর্কে জ্ঞান রাখতে হবে, চরিত্রগুলো সম্পর্কে নলেজ রাখতে হবে, কারণ যে কোনো জায়গা থেকে লাইন তুলে, গুরুত্বপূর্ণ লাইন তুলে শর্ট কোশ্চেন আসতে পারে। তো পাঁচ নম্বরের জন্য ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন। ব্যোমকেশ কর্তৃক আসল অপরাধীকে চিহ্নিতকরণের সূত্রগুলো ব্যাখ্যা করো। মানে ব্যোমকেশ বক্সী অ্যাজ আ সত্যান্বেষী বা অ্যাজ আ গোয়েন্দা ইনভেস্টিগেটর কিভাবে করে তিনি এটা বের করলেন যে আসল খুনি কে, এই সূত্রগুলো পরপর সাজাও। নেক্সট হচ্ছে দীপা ও দেবাশিসের বিবাহ প্রসঙ্গ, কীরকমভাবে তাদের বিয়ে হয়েছিল, কোন পরিস্থিতিতে হয়েছিল সেগুলো। নেক্সট দেবাশিস ভট্টের হৃৎপিণ্ডকে বিঁধতে না পারার কারণ, মানে খুনি সকলকে খুন করতে পারলেও দেবাশিসকে কেন খুন করতে পারলো না, সেই কারণটা এখানে অনুসন্ধান করতে বলা হয়েছে। অ্যাকচুয়ালি দেবাশিসের যে হৃৎপিণ্ডটা সেটা কিন্তু অ্যানাটমিক্যালি যেদিকে থাকার কথা সেই দিকে না থেকে তার বিপরীত দিকে ছিল। এগুলোই গল্পটার খুব সুন্দর সুন্দর রহস্যমণ্ডিত দিক, যেটা তোমাদেরকে পড়তে হবে। নেক্সট শজারুর কাঁটা উপন্যাসে উপক্রম বা অনুক্রম অংশের কি তাৎপর্য রয়েছে, কেন উপক্রম আর অনুক্রম অংশ দুটোকে ইনক্লুড করা হলো।
নেক্সট প্রশ্ন, শজারুর কাঁটায় উল্লিখিত নৃপতিবাবুর বাড়ির আড্ডার পরিবেশ। প্রসঙ্গত বলে রাখি, এই নৃপতিবাবুর বাড়ির আড্ডা এই উপন্যাসটার খুব গুরুত্বপূর্ণ অংশ। এই আড্ডায় বিভিন্ন মানুষ এসে যোগদান করেছেন। সেখানে একদিকে যেমন দীপার দাদা বিজয় মাধব ছিল, সেরকমই দেবাশিস নিজে ছিল। এছাড়া ফুটবল প্লেয়ার, সিনেমা আর্টিস্ট, গায়ক, বিভিন্ন মানুষের সমাগমে সেই আড্ডাখানা ছিল জমজমাট। তো এই প্রত্যেকটি মানুষের ব্যক্তি পরিচয় থেকে প্রশ্ন আসতে পারে, এই আড্ডার পরিবেশ নিয়ে প্রশ্ন আসতে পারে। নেক্সট বারবার করেই বলে দিচ্ছি, যাদের দরকার আছে এই বিষয়টা সম্পর্কে আরেকটু গভীরভাবে জানার, তারা আমার ভিডিওটা ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে দেখে নাও। নেক্সট হচ্ছে মডিউল টু, প্রফেসর শঙ্কু। তো এই প্রশ্নগুলো বলতে বলতে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হলো যে তোমরা অনেকেই কিন্তু এই পরীক্ষার মুখে এসে আমাকে ফোন করছো এবং জানাচ্ছ যে তোমাদের প্রিপারেশন ভালো হয়নি, অনেকে নোট চেয়ে ফোন করছো, অনেকে আবার এই শেষ মুহূর্তে আমার কাছে ভর্তি হতে চাইছো অনলাইন বা অফলাইন ক্লাসে। তাদের জন্য বলছি, সেশনের শুরু থেকে ভর্তি হলে আমার জন্য পড়ানোটা অনেক সুবিধাজনক হয়, তার কারণ আমি কিন্তু প্রত্যেকটা টেক্সট বেশিরভাগই লাইন ধরে ধরে এবং টেক্সট ধরে ধরে বুঝিয়ে পড়াই। তো যেহেতু আমি টেক্সট ধরে ধরে বুঝিয়ে পড়াই, সেহেতু এই শেষ মুহূর্তে আমার পক্ষে তো আর এতগুলো টেক্সট নতুন করে বোঝানো সম্ভব না, তো সেই জন্য আমি তোমাদেরকে তেমনভাবে সাহায্য করতে পারছি না। আমাদের Banipith Sikshangan এর তরফ থেকে অনলাইন এবং অফলাইন ক্লাসেস প্রোভাইড করা হয়। তোমরা যারা সেই ক্লাসগুলোতে যুক্ত হতে চাও তারা একটু ডিটেলসটা মনোযোগ দিয়ে শুনে নাও। আমাদের অফলাইন ক্লাস রয়েছে হাওড়া জেলার জগৎবল্লভপুরে এবং খুব তাড়াতাড়ি আমাদের আরেকটি অফলাইন ক্লাস আমরা ওপেন করতে চলেছি কলকাতার কলেজ স্ট্রিটে। প্রপার কলকাতার কলেজ স্ট্রিটের মধ্যে কিন্তু তোমরা আমাদেরকে পেয়ে যাবে। সেখানে আমি সরাসরি উপস্থিত থেকে তোমাদের ক্লাস নেব, বিষয়ভিত্তিক সবকিছু বুঝিয়ে বুঝিয়ে পড়াবো, প্রোভাইড করব খুব সহজ সরল ভাষায় লেখা উন্নত মানের নোটস এবং অবশ্যই পরীক্ষার আগে গুরুত্বপূর্ণ সাজেশনস দেবো। তো তোমরা যারা আমার কাছে এসে আমার সঙ্গে ক্লাস করতে চাইছো দীর্ঘদিন ধরে, তাদের জন্য খুব সুখবর, কলেজ স্ট্রিটে আমাদের নতুন ব্যাচ ওপেন হচ্ছে। তোমরা অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফিফথ সেমিস্টারে ভর্তি হওয়ার জন্য নাম লিখিয়ে রাখো। অলরেডি কিন্তু আমাদের নাম এনরোলমেন্ট করা শুরু হয়ে গেছে। তোমরা ফিফথ সেমিস্টারে ভর্তি হওয়ার জন্য নাম লিখিয়ে রাখো, তার কারণ এখন থেকে কিন্তু প্রচুর সংখ্যক স্টুডেন্ট ফোন করতে শুরু করে দিয়েছে এবং অলরেডি তারা কন্ট্যাক্ট করছে, কারণ তাদের ফোর্থ সেমিস্টারের প্রিপারেশন একদমই ভালো নয়, সেই কারণে তারা ফিফথ সেমিস্টারে ভর্তি হওয়ার জন্য কন্ট্যাক্ট করছে। তো পিছিয়ে থেকো না, এগিয়ে আসো এবং নিজের অনার্স পড়ার অভিজ্ঞতাটাকে আরো সুন্দর করে তোলো। আমাদের সঙ্গে যুক্ত হলে তোমরা যে সুবিধাগুলো পেয়ে যাবে সেটা হচ্ছে প্রত্যেকটা বিষয়ভিত্তিক ধরে ধরে বোঝানোর ক্লাস। যেমন তোমাদের পাঠ্য ছিল বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী, আমি লাইন ধরে ধরে সেগুলো পড়িয়েছি। পরবর্তীকালে তোমাদের যে কবিতাগুলো পাঠ্য থাকবে, বড় বড় যে কাব্যগুলো পাঠ্য থাকবে, সেগুলো আমি লাইন ধরে ধরে পড়াবো। যে কোনো গল্প উপন্যাসের বোর্ড ওয়ার্ক করে করে ক্লাস হবে এবং প্রত্যেকটা চরিত্র, প্রত্যেকটা বিষয় তোমাদেরকে এমনভাবেই বোঝানো হবে যাতে করে নোটস মুখস্থ না থাকলেও তোমরা পরীক্ষার হলে গিয়ে নিজেরাই লিখে দিতে পারো।
এই ভাষাগত দক্ষতাটাই দরকার একটা বাংলার স্টুডেন্টের জন্য, সেটা আমরা দায়িত্ব নিয়ে তৈরি করে দেবো তোমাদের মধ্যে। তো অবশ্যই নিজের অনার্স পড়ার অভিজ্ঞতাটাকে সুন্দর করে তোলার জন্য এবং প্রকৃত জ্ঞান গ্রহণ করার জন্য যুক্ত হও Banipith Sikshangan এর সঙ্গে। আর যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে প্রান্তরে ছড়িয়ে রয়েছে, দূর দূরান্তের ছাত্রছাত্রী রয়েছে, তাদের জন্য অলওয়েজ আমাদের অনলাইন ক্লাসের সুবিধা রয়েছে, যেখানে তোমরা বাড়িতে বসে সরাসরি লাইভ ক্লাসের মাধ্যমে আমাকে দেখে আমার সঙ্গে ক্লাস করতে পারো, যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করে তার উত্তর পেতে পারো, ডাউট ক্লিয়ার করতে পারো এবং অবশ্যই পেয়ে যাবে নোটসপত্র এবং সাজেশনস। তো তাড়াতাড়ি যোগাযোগ করো নিচে দেওয়া নাম্বারে। অনলাইন এবং অফলাইন দুটো মোডেই ক্লাস করার জন্য দুটো মোডেই কিন্তু আমাদের নাম লেখানো শুরু হয়ে গেছে। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা এই যে, অনেকেই যারা মনে করছো যে অফলাইন ক্লাসে কারোর সামনে গিয়ে বসে পড়লেই তোমাদের পড়ার অভিজ্ঞতাটা ভালো হবে, অনলাইন ক্লাসটা খুব একটা ভালো হবে না, তাদের জন্য বলছি এই এআই এর যুগে প্রত্যেকেই কিন্তু এখন অনলাইন বা প্রযুক্তির ওপর নির্ভরশীল। সেক্ষেত্রে দূর দূরান্ত থেকে তোমরা যদি অনলাইন ক্লাসে প্রপার সুবিধা পেতে পারো, লাইভ ক্লাস পেতে পারো, যে কোনো ডাউট ক্লিয়ারেন্স পেতে পারো, সেখানে তোমরা কেন শুধু শুধু পিছিয়ে থাকবে? তো এগিয়ে এসো, যুক্ত হও আমাদের সঙ্গে। আমাদের সঙ্গে একবার যুক্ত হলেই তোমরা বুঝতে পেরে যাবে যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু কোনো অংশেই অফলাইন ক্লাসের থেকে ছোট নয় বা কম নয়। তো যারা দূরে আছো তারা অবশ্যই অনলাইন ক্লাসের সুবিধাটা উপভোগ করো। যারা ভাবছো Banipith Sikshangan এ যুক্ত হওয়ার জন্য অনেক টাকা ফিস দিতে হয়, তাদেরকে বলবো এখন বর্তমানে পশ্চিমবঙ্গের নাইনটি পার্সেন্ট যে কোনো প্রতিষ্ঠানের থেকে আমাদের ফিজের পরিমাণ কিন্তু অনেক অনেক কম। অনেক ক্ষেত্রে আমি বলে দিতে পারি হাজার টাকাও নয়, আটশো টাকাও নয়, তার থেকেও কম মূল্যে তোমরা আমাদের কাছে ক্লাস করতে পারো। বর্তমানে আমাদের সঙ্গে সমগ্র পশ্চিমবঙ্গের প্রায় সত্তর থেকে আশিটা কলেজের স্টুডেন্ট অনলাইন ক্লাসে যুক্ত আছে এবং তারা প্রত্যেকে কিন্তু তাদের কলেজে র্যাঙ্ক করছে এবং প্রচণ্ড ভালো রেজাল্ট করছে। তো তোমরাও যুক্ত হও এই ভালো সুযোগ সুবিধাগুলো পাওয়ার জন্য। নেক্সট হচ্ছে module two, professor Shonku. Professor Shonku Satyajit রায়ের সৃষ্টি করা একটা ভীষণ সুন্দর চরিত্র, আত্মভোলা এক বিজ্ঞানী যে নিজের মনের খুশির মেজাজে অনেক কিছু আবিষ্কার করেছেন। তো তার বিভিন্ন গল্প তোমাদের পাঠ্য আছে, সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন বলছি, মনোযোগ দিয়ে শোনো। এক নম্বর সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রফেসর শঙ্কুর গল্পগুলি কল্পবিজ্ঞান হিসেবে কতখানি সার্থক হয়েছে আলোচনা করো। কল্পবিজ্ঞান মানে হচ্ছে সায়েন্স ফিকশন। তো এই জিনিসগুলো কিন্তু তোমাদের জানতে হবে যখন তোমরা পড়ছো যে কোনো জায়গাতে বা যে কোনো স্থানে, তখন এই বিষয়গুলো তোমাদেরকে গুছিয়ে বুঝিয়ে পড়ানো হচ্ছে কিনা একটুখানি দেখে নিও এবং বুঝে পড়ো। নেক্সট, ব্যোমযাত্রী ডায়েরি গল্পে শঙ্কুর মহাকাশ যাত্রার অভিজ্ঞতা বর্ণনা করো। নেক্সট প্রশ্ন, প্রফেসর শঙ্কুর কোন গল্পে মৃতদেহে প্রাণ সঞ্চারের কাহিনী বর্ণিত হয়েছে, গল্পটি অবলম্বনে লেখো। অ্যাকচুয়ালি প্রফেসর শঙ্কু দুটো গল্পে মৃতদেহে প্রাণ সঞ্চারের কথা আছে, কিন্তু যে কোনো একটা গল্প সেখানে বেশি গুরুত্বপূর্ণ, সেটা লিখতে হবে। নেক্সট, গোলক রহস্য গল্পে উশ্রী নদীর ধারে পাওয়া গোলকের আশ্চর্য গুণাগুণ সম্পর্কে লেখো। মানে গোলক রহস্য গল্পটাই ওভারঅল ব্যাখ্যা করতে হবে। তো ঠিক এইভাবে করেই প্রত্যেকটা গল্পের যে মূল কাহিনীটা আছে সেই মূল গল্পটা তোমাদেরকে জেনে রাখতে হবে। যেমন এখান থেকে করবে হচ্ছে প্রফেসর শঙ্কু ও রবু, আর করবে প্রফেসর শঙ্কু ও আদিম মানুষ, মহাকাশের দূত, হিপনোজেন, ব্যোমযাত্রীর ডায়েরি, আর অবশ্যই করবে ম্যাকাও। এই ম্যাকাও গল্পে ম্যাকাও পাখিটা, সেই পাখিটার রূপ সৌন্দর্য, তাকে দেখতে কেমন, তার কি বুদ্ধিমত্তার পরিচয়, গল্পে সে কিভাবে কি প্রতিক্রিয়া করেছিল, এই সমস্ত বিষয়গুলো একটু জেনে রাখবে। তো এই হচ্ছে প্রফেসর শঙ্কু থেকে পনেরো নম্বরের কোশ্চেন। এবার পাঁচ নম্বরের জন্য বলবো, এখান থেকে কিন্তু যে কোনো জায়গা থেকে লাইন তুলে প্রশ্ন আসতে পারে, যে কোনো গল্পের বিষয়বস্তু তুলে প্রশ্ন আসতে পারে। হয়তো আমি পনেরো নম্বরের জন্য যেগুলো বললাম সেখান থেকেও যে কোনো একটা পাঁচ নম্বরে এসে গেল, তো আসতেই পারে এরকমভাবে, কারণ গল্পের বিষয়বস্তু জেনে রাখলে যে কোনো এক কোশ্চেন এলে তোমরা অ্যান্সার করতে পারবে। এরপর চলে যাব মডিউল থ্রি প্রসঙ্গে। মডিউল থ্রি থেকে তোমরা যে প্রশ্নগুলো করবে সেটা হচ্ছে লীলা মজুমদারের গল্পে ভূতের চেহারা নিপাট ভালো মানুষের মতো ব্যাখ্যা করো। অথবা এই প্রশ্নটাই অন্যভাবে আসতে পারে, লীলা মজুমদারের সব ভুতুড়ে গল্পের গল্প সংকলনে প্রত্যেকটা গল্পেই উপস্থিত ভূত বা অশরীরীরা সবাই উপকারী বা বন্ধু ভূত, পাঠ্য কয়েকটা গল্প অবলম্বনে বিশ্লেষণ করো। মানে ভূতের মানবিক রূপ, ভূতের মানবিক মুখ, গল্পগুলো পড়লেই তোমরা বুঝতে পারবে। এই এইরকমভাবে করে গুছিয়ে একটা নোট লিখতে হবে। এখান থেকে আরো আরও একটা প্রশ্ন আসতে পারে, সব ভুতুড়ে গল্পগ্রন্থের গল্পগুলির সম্পদ হলো মানবিক আবেদন, পাঠ্য কয়েকটি গল্প অবলম্বনে আলোচনা করো। আসলে মানুষ তো আজকাল মানবতা ভুলে যাচ্ছে, ওই জন্য মানুষকে মানবতা শেখানোর জন্য ভূতকে মর্তে অবতীর্ণ হতে হচ্ছে। তো এই সব ভুতুড়ে গল্পগুলো আমাদেরকে সেই রকমই একটা আস্বাদ দেয়। নেক্সট প্রশ্ন, সব ভুতুড়ে গল্পগ্রন্থের গল্পের মধ্যে দিয়ে প্রাপ্ত লেখিকা লীলা মজুমদারের স্বকীয় বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। মানে লীলা মজুমদার তার নিজস্ব কি বৈশিষ্ট্য সেখানে ছাপ রেখেছেন গল্পগুলো লেখার ক্ষেত্রে, সেটা ব্যাখ্যা করো। এছাড়া বলবো এখান থেকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু যে পনেরোটা গল্প তোমাদের পাঠ্য আছে সেই পনেরোটা গল্পের বিষয়বস্তু। এবার তোমরা বলবে পনেরোখানা গল্পের বিষয়বস্তু কি করে করব, খুব কঠিন ব্যাপার। ব্যাপারটা আদৌ কঠিন নয়, কারণ গল্পগুলো পড়লেই তোমরা বুঝতে পারবে গল্পগুলো কিন্তু একদম বাচ্চাদের মতো ছেলে ভোলানো গল্প। তো ছোট বাচ্চারা যেরকম ভূতের গল্প পড়ে, আমরা ছোটবেলায় যেরকম ভূতের গল্প পড়ে বড় হয়েছি, এগুলো কিন্তু সেই রকম ভূতের গল্প। তো এমন নয় যে গল্পগুলোর বিষয়বস্তু খুব কঠিন বা পড়ে মনে রাখা যাবে না। তো এক একটা গল্প রিডিং পড়লেই তার বিষয়বস্তু সম্পর্কে তোমাদের একটা ধারণা এসে যাবে। কাজেই যে কোনো গল্প তুলে প্রশ্ন যদি আসে, তোমরা সেই গল্পটার যে বিষয়বস্তু সেটা নিজের ভাষায় লিখে দিলেই কিন্তু একটা নোট দাঁড়িয়ে যাবে, কারণ গল্পগুলোই আড়াই পাতা তিন পাতার, তো ওর থেকে ছোট করে আর নোট লেখার কোনো যুক্তিকতা হয় না তেমনভাবে। তো সেইটাকে বুঝে পড়লেই কিন্তু বিষয়গুলো তোমরা লিখতে পারবে পরীক্ষার হলে। এবং সবথেকে বড় কথা, তোমাদেরকে যদি টেক্সটগুলো একটু বুঝিয়ে দেওয়া হয়, ভালোভাবে করে বুঝিয়ে পড়ানো হয়, তাহলে তোমরা নিজেরাই এর অ্যান্সার লিখতে পারবে। কারণ অ্যান্সার লেখার জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করতে হয়, সেই টিপসগুলো ঠিকঠাক মতো পেলেই তোমরা নিজেরা অ্যান্সার লিখতে পারবে। তো আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো করে প্রিপারেশন নিয়েছো এবং এই পেপারটা তোমরা প্রচুর প্রচুর নম্বর পাবে, কারণ এই পেপারটা কিন্তু প্রচুর স্কোরিং পেপার, প্রচুর নাম্বার পাওয়া যায় এখান থেকে। তো আজকের আলোচনা এখানেই শেষ করছি, ধন্যবাদ।